করি, আমাদের যাদের হাতে মাল আছে এটা আমাদের নয়, এটা আল্লাহর দেওয়া, আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহর পথে ব্যয় করার জন্য দিয়েছেন। এই মাল ব্যাপারে আল্লাহ আবার হিসাব নেবেন, আল্লাহ দেওয়া মালের ব্যাপারে আল্লাহ হিসাব নেবেন। আমি আপনি যেমন আমাদের অধীনস্থদেরকে টাকা দিয়ে বাজারে পাঠাই কেনার জন্য, কোনো কিছু কেনার জন্য, সে কিনে আসার নিয়ে আসার পরে তার থেকে আমরা ভাউচার নেই না, ভাউচার নেই, প্রতিষ্ঠানে হলে ভাউচার থাকে, রিসিপ্ট থাকে এবং স্বচ্ছতার প্রমাণ, তো সেগুলো থাকে, আমরা দেখে হিসাব মিলিয়ে নেই এবং সেই হিসাব মিলিয়ে দেয় ঠিক আছে কিনা। তো আল্লাহর সাথে এমনটা হবে যে কত সে আল্লাহর জন্য ব্যয় করলো কিনা, আল্লাহ দেওয়া সম্পদ না এখানে সে কুপথে ব্যয় করেছে, এটাও আল্লাহর কাছে জবাব দিতে হবে। হাদিসে কথা আসছে, মিন আইনা ইকতাসাবাহ, মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ সে কিভাবে আর্ন করলো, আর্ন করার পদ্ধতি কি ছিল, কিভাবে উপার্জন করলো, ফিমান ফাকাহু, কোথায় ব্যয় করলো কোথায়। তো উপার্জনের আয়ের অবস্থা, ব্যয়ের পদ্ধতি, উভয়টা সম্পর্কে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে। হাদিসে তো এই কথাও এসছে যে আল্লাহ তাআলা আমাদের জন্য গরমের দিনে যে ঠান্ডা পানির ব্যবস্থা করে, এই ঠান্ডা পানি আল্লাহর কত বড় নিয়ামত, এই পানির সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন এই নিয়ামতের হক তুমি আদায় করেছো কিনা। লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, আল্লাহ পাক তার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আল্লাহ দেওয়া সম্পদ থেকে ব্যয় করা, এটা আল্লাহ সম্পদ, আল্লাহ আমাদেরকে দিয়েছেন ব্যয় করার জন্য, সেটা কতটুকু করলাম আল্লাহর রাস্তায়। এই যে আল্লাহর সাথে ব্যবসা, এই ব্যবসায় মোবিলের কোনো লস নেই। যৌথ কারবারে, যৌথ কারবারে পার্টনার বিজনেসশিপে এখানে যেমন লাভের ভাগ নিতে হয়, লসের ভাগও নিতে হয়। ইসলামী ব্যবসা বাণিজ্যের দৃষ্টিভঙ্গিতে কথা বলে ইসলাম, ব্যবসা বাণিজ্যের মধ্যে যৌথ কারবার করে, অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, সেখানে শুধু লাভ নিব লসের ভাগ নিব না, এটা হতে পারে না। এটা পুঁজিবাদীদের কথা, পুঁজিবাদীদের দৃষ্টিভঙ্গি এটা। ইসলামী ব্যবসা বাণিজ্যের দৃষ্টিভঙ্গি হলো তুমি যেভাবে উভয় লাভ নিতে চাও আগ্রহী, লস হয়ে গেলে খোদা না করুন, এই লসের ভাগও প্রত্যেকের ইনভেস্ট অনুযায়ী ওই পরিমাণ সে লসের ভাগও নিবে। এটা দুনিয়ার ব্যবসার মধ্যে এমনটা। কিন্তু আল্লাহর সাথে আমাদের যৌথ কারবার যে হচ্ছে ব্যবসা, যে ব্যবসার বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, তো আল্লাহর সাথে ব্যবসায় কখনোই মুমিন হারে না, জিতেই শুধু, তাকে আল্লাহ জিতিয়ে দেন। তো আল্লাহ দেওয়া জান, আল্লাহ দেওয়া সম্পদ, ওটাকেই আবার আল্লাহ বলতেছেন আমার কাছে বিক্রি করো।
অথচ এই জানটা আমাকে কে দিলেন? আল্লাহ দিয়েছেন। মালকে দিলেন? আল্লাহ দিলেন। আবার সে আল্লাহ বলছেন তোমার এই জান মালটা আমার কাছে বিক্রি করো। তো আল্লাহ দেওয়া জিনিসকে আল্লাহ কিনে নিচ্ছেন, আবার বিনিময়ে আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছে। তো আল্লাহ কি পরিমাণ রহমান আমাদের প্রতি। আল্লাহ দেওয়া জিনিস দিয়ে আপনি একজন একটা জিনিস দিলেন, নিজে দিয়ে বলতেছেন এখন তুমি এটা আমার কাছে বিক্রি করো, বিনিময়ে তোমাকে আমি এটা দিব। তো আপনার দেওয়া জিনিস আপনার কাছে বিক্রি করছে। তো আমরা আল্লাহ দেওয়া জিনিসকে আল্লাহর কাছে বিক্রি করছি, আল্লাহ ক্রেতা। এই আল্লাহর সাথে ব্যবসায় ইমানদার কোনোদিন লসে পড়ে না, বরং সুদ লাভ আর লাভ। আল্লাহর সাথে ব্যবসায় কোনো সুদ নেই, ইন্টারেস্ট নেই। এখানে যে আমি লাভবান হচ্ছি এটা সুদ নয়, এটা হচ্ছে নেক আমলের ব্যবসা, আল্লাহর সাথে ভালো কাজের ব্যবসা। আমি বলছিলাম যে একটা সময় সম্পদের মধ্যে শুধু বিয়োগ আছে, যোগ নাই। এই জন্য হাদিস নবীজি বলেছেন যারা নিজের হিসাব নিকাশ করে সব সময় যে আমি কোন পথে চলছি, কোন পথে হাঁটছি, দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে চিন্তা ভাবনা করা, আর নিজের আমল ইমান ইসলাম সম্পর্কে প্রথম চিন্তা ভাবনা করবে যে আমার ইমান আমলের অবস্থান কতটুকু, ইমানের গুণাবলী অর্জন করা, ইমান বিবর্জিত বিষয়গুলো সম্পর্কে সচেতন হওয়া, সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, ইমান বিধ্বংসী কাজ থেকে, ইমান ভেঙে যায় এমন কাজ থেকে নিজেকে দূরে রাখা, নিজের আমল, নামাজ, রোজা, হজ এগুলো সঠিকভাবে আমি করলাম কিনা একটা বছর, যে একটা বছর গেল, এই একটা বছরে আমি কতদিন ফজর পড়ি নাই, কতদিন আমি ফজরে আসি নাই মসজিদে, হিসেবে খাতা খুলেন, খাতা নিয়ে বসুন, হিসেব করুন যে একটি বছরে আমি কতদিন, বারোটি মাসে কতগুলো দিন হয়, কতগুলো ওয়াক্ত হয়, আমি ফজরের ওয়াক্তে কতদিন আসি নাই মসজিদে, আমি কতদিন ফজর পড়ি নাই। সবার আগে হবে হিসাব এটা। উল্লসিত হওয়ার কারণ নেই, উল্লসিত হয়ে কি হচ্ছে, যারা আনন্দ প্রমোদে লিপ্ত ওরা আল্লাহর শুধু মানুষকে ডিস্টার্ব করছে না, ওরা কিন্তু মানুষকে ডিস্টার্ব করে, ঘুমন্ত মানুষকে ডিস্টার্ব করছে, বাচ্চাদের ডিস্টার্ব করছে, অসুস্থ মানুষকে ডিস্টার্ব করছে, আতশবাজির আওয়াজে, বেগদ আওয়াজে মানুষ ভয় পাচ্ছে, বাচ্চারা ভয় পাচ্ছে, ফানুস উড়াচ্ছে, কোথাও আগুন লেগে যাচ্ছে, মানুষের যান মালের ক্ষতি হচ্ছে। যেখানে ক্ষতি কল্যাণ নেই, সেটা কিভাবে মানুষের আনন্দের কারণ হয়? সেটা কোনোভাবেই আনন্দের কারণ হতে পারে না। মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে কষ্ট দেওয়া হারাম কাজ।
তাহলে আমি এই কাজে উল্লসিত হয়ে কত কত শত মানুষকে কষ্ট দিচ্ছি, আর মানুষকে কষ্ট দেওয়ার পরে তাদের কাছ থেকে মাফ যদি না চাই, এটা আল্লাহ আমাকে মাফ করবেন না। তাহলে আমি এখন কার কাছে গিয়ে মাফ চাবো যে আমি এতগুলো অন্যায় করলাম, আমি এতগুলো মানুষকে কষ্ট দিলাম, আমার জানাই নাই যে কে আমাদের কষ্ট পেয়েছে, কিন্তু অনেক মানুষ কষ্ট পেয়েছে। তাহলে সেই আতশবাজি, সেই প্রমোদ, সেই আনন্দ, কিছু আনন্দ হয় ইবাদত করে আনন্দ লাভ হয় অন্তরে, ইমানের আলামত। আর কিছু আনন্দ হয় মানুষের জৈবিক চাহিদা, যাকে আরবিতে শাহওয়াত বলা হয়, কুপ্রবৃত্তি, সেখানকার সেই চাহিদা থেকে, গুনাহের চাহিদা যেটা আছে সেখান থেকে এই আমোদ প্রমোদের উৎপত্তি হয়। তো মানুষ মদ খেয়ে মাতলামি করে, এখানে মানুষ আনন্দ করে, উল্লাস করে, এটা কি ভালো আনন্দ? এটা ভালো আনন্দ নয়, এটা গুনাহ থেকে এসছে। গুনাহের যে চাহিদা, সেখান থেকে মদ পান করে বা নেশাদ্রব্য পান করে তার মধ্যে মাতলামি আসলো, সে উল্লাস করলো, সে নাচলো, এটা ভালো আনন্দ নয়। একজন ব্যক্তি জিনা করতে গিয়ে আনন্দ পায়, নাউজুবিল্লাহ, তাহলে এই যে আনন্দ, এটা কি ভালো কাজ করার আনন্দ না সেই গুনাহের জায়গা থেকে আনন্দ? এই আনন্দগুলো মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এই আনন্দগুলোর যে পরিণাম, এটা হলো জ্বলন, শাস্তি। এই সুখের কোনো ভালো বিনিময় নাই, এই সামান্য সময়ের সুখ, এটা অস্থায়ী একটা আনন্দ। গুনাহের মানে রাখতে হবে আমাদের যে গুনাহের যে স্বাদ, গুনাহ করলে যে মানুষ আনন্দ পায়, এই আনন্দটা অত্যন্ত সাময়িক। সাময়িক আনন্দ লাভের পরে দীর্ঘ সময় একটা যাতনা শুরু হয়, ভেতরে জ্বলন তৈরি হয়, কি করলাম আমি? এই জ্বলন আর অশান্তি শেষ হয় না, আন্তরিকভাবে তওবা করার আগ পর্যন্ত এই জ্বলন শেষ হয় না। গুনাহের কুফল এত বিস্তৃত, এত দীর্ঘ, জ্বলনটা শেষ হয় না। গুনাহের যে আনন্দটা সাময়িক, মানুষকে কষ্ট দেওয়ার মধ্যে কোনো আনন্দ নাই, মানুষকে কষ্ট দেওয়া হারাম কাজ। যারা এই উল্লাস করে তারা শুধু মানুষকে নয়, আল্লাহর অন্যান্য মাখলুক, পাখি, বহু পাখি মারা যায় আতশবাজির কারণে, মানুষের কারণে বহু পাখি মারা গিয়ে পড়ে আছে জমিনের মধ্যে। এই যে আল্লাহর মাখলুক, তারা জানে যে এদের বসতি হচ্ছে আকাশে, এরা উপরে থাকে, গাছগাছালি থাকে, আর সেটা তাদের বাসা সেখানে। তো এগুলো করার পরে এই পাখিগুলো রাতের বেলায় মারা যায় এদের কারণে, এই উল্লাস যারা করে তাদের কারণে।
তাহলে এই যে পাখিকে আল্লাহর মাখলুক, তাদের প্রতি আল্লাহ দয়া করতে বলেছেন, সেখানে আল্লাহর মাখলুককে হত্যা করার এই অধিকারকে আমাকে কে দিল? আমি উল্লাস করলাম, আমার সন্তানকে আতশবাজি করে টাকা দিলাম, আমিও এই পাখি হত্যায় শরীক হয়ে গেলাম। আমি আল্লাহর মাখলুককে হত্যা করলাম, যেখানে আল্লাহ বলেছেন ইরহামু ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা আল্লাহ মাখলুকের প্রতি দয়া করো, আসমানওয়ালা আল্লাহ তোমাদের প্রতি দয়া করবে। আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান এখানে আসছে, যারা দয়াশীল তারাই আল্লাহ পাক তাদেরকেই দয়া করেন। এর বিপরীত কি? যারা নির্দয়, দয়া করে না, তাদের প্রতি রহমানের কোনো দয়া নেই। আল্লাহর দয়া তাদের জন্য যারা আল্লাহর মাখলুকের প্রতি দয়া করে। আর এর মধ্যে মানুষ তো সবার আগে দয়া পাওয়ার যোগ্য। বনি ইসরায়েলের এক মহিলার কথা হাদিসে এসছে না, যে মহিলা একটা অশ্লীল নারী ছিল, খারাপ কাজ করত। সেই নারী একটা পিপাসিত কুকুরকে পানি পান করিয়েছে। তিরমিজির হাদিস, যে কুকুরটা পানি কালব আতিশ, একটা পিপাসার্ত কুকুর ছিল, ইয়াল হাসু, সে পিপাসার কারণে জিহ্বা বের করছে, হাঁপাচ্ছিল। সেই মহিলার অন্তরে দয়া আসলো আল্লাহর মাখলুক কুকুরের প্রতি। যে কুকুরকে আমরা এমনিতেই সুতাকে আমরা ধমক দিই, তাড়াইয়া দিই, একটা ইটের টাকাকে মেরে দিলাম, খামা খাই, ঠিক নয়। সেখানে একজন অশ্লীল নারী পিপাসার্ত কুকুরকে পানি পান করলো, কূপ থেকে নিজের চামড়ার মোজার মধ্যে পানি ঢুকিয়ে এরপরে পানিটা এনে বের করে সেই কুকুরকে পানি পান করালো, কুকুরের পিপাসা নিবারিত হলো। আল্লাহ তাআলার কাছে এত ভালো লাগছে এটা, যে মহিলাকে আল্লাহ তাআলা সঠিক তাওবা করার সুযোগ দিয়েছেন। তাওবার মাধ্যমে মানুষ জান্নাতি হয়, মহিলা জান্নাতি হয়ে গেল। একটা ছোট্ট আমল করলো, আল্লাহর এক মাখলুকের প্রতি দয়া করা। আবার আরেক ব্যক্তি সম্পর্কে আসছে, বিলালকে খাবার না দেওয়ার কারণে, অত্যাচার করার কারণে জাহান্নামী হয়েছে, এই কথাও হাদিসে এসছে। তারপরে আল্লাহর মাখলুকের মধ্যে আল খালকু ইয়ালুল্লাহ, আল্লাহর সমস্ত মাখলুক আল্লাহর পরিবারভুক্ত, এরা সবাই আল্লাহর পরিবারভুক্ত। আহাব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি, আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে প্রিয় যে আল্লাহর পরিবারের সদস্যদের প্রতি ভালো আচরণ করে। তার মানে আল্লাহর মাখলুকের প্রতি ভালো আচরণ করে, সদয় হয়, সে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। প্রিয় হওয়ার মানদণ্ড এটাও একটা। তো সেখানে মানুষের প্রতি দয়া করা, মানুষের কষ্ট থেকে বাঁচানো, এটা কত বড় জরুরি বিষয়। মানুষের প্রতি দয়া করা, এটার দ্বারা আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে আখিরাতে লাঞ্ছিত করা থেকে বাঁচিয়ে দেন। গত জুমাতেও বলেছিলাম এই কথা।
যে যে পর্যায়ে শীত পড়েছে, বরং ঢাকার বাইরে আরো বেশি শীত, প্রচন্ড শীত, ফিলিস্তিনের মানুষেরা ওখানে আরো বেশি শীত, তাঁবুর মধ্যে থাকছে, ঘর নাই, বাড়ি নাই, গরম কাপড় চোপড় নাই, তাঁবুর মধ্যে তো এমনি ঠান্ডা আসতেছে, পানি পড়ে যাচ্ছে তাঁবুর মধ্যে, শোয়ার জায়গা নেই, কি দুরবস্থা তাদের সেখানে। এই অবস্থাতে নিজের আত্মীয় স্বজনের মধ্যে খোঁজ নেওয়া দরকার, কাদের গরম কাপড় চোপড় নেই, শীতের শীত বস্ত্র নেই, বা অন্যান্য মানুষ যারা আছে, পথিক, পথ শিশু, গরিব মানুষেরা মোজা জামা কিনতে পারে না, সেই অর্থ নেই, তাদের পাশে আমাদের দাঁড়ানোর একটা সুবর্ণ সুযোগ। এই শীতে আমরা তার পাশে গিয়ে দাঁড়াই। ফিলিস্তিনের এই লোকদেরকে যারা সাহায্য করছেন, আমাদের দেশে কিছু নির্ভরযোগ্য আলেমদের সংস্থা আছে, তিন চারটে সংস্থা কাজ করছে, ওখানে গিয়ে তারা সেখানে টাকা পৌঁছাচ্ছে বিভিন্ন ওয়েতে, এবং এগুলো অথেন্টিক এবং নির্ভরযোগ্য। সেখানেও আপনি খোঁজ করে টাকা দিতে পারেন, জাকাত দিতে পারেন, আপনার টাকা সেখানে পৌঁছে যাবে এবং সেগুলোর রিসিট হয়, সেগুলোর ব্যানার হয়, আপনার টাকা বিতরণ হচ্ছে, ব্যানার হচ্ছে, ভিডিও হচ্ছে, স্বচ্ছতার জন্য নির্ভরযোগ্য জায়গা আছে। যাই হোক, এই শীতের মধ্যে আমরা আল্লাহ মাখলুকের প্রতি দয়া করি, এটাও একটা আবার জান্নাত অর্জনের সুবর্ণ সুযোগ। অর্থ ব্যয় করলে আল্লাহর কাছে অনেক বেশি পাওয়া যায়। কোরআন বলে কথা, যারা কোরআনে কারীম পড়ে, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন পড়ে নিয়মিত। আমরা চিন্তা করি তো একটা বছর যে গেল, কে কতটুকু কোরআন পড়েছি, কে কয় পৃষ্ঠা পড়লাম, কে কয় খতম কোরআন পড়েছি এক বছরে, হিসাব লাগাই। এখন তো হিসাব লাগানোর সময়, বছরের শুরু। বিগত একটা বছরে আমি কয় পাতা কোরআন পড়েছি। আমাদের মধ্যে এমন দুর্ভাগা লোকও আছে যারা এই এক বছরে একটি বারের জন্য কোরআন টাচও করে নাই, এমন লোক আছে আমাদের মধ্যে। তো আল্লামা ইকবাল বলেছেন যে কোরআন শুধু তাকে রেখে দেওয়ার জন্য নয়, কোরআন নাজিল হয়েছে শুধু তাকে রেখে দেওয়ার জন্য নাজিল হয় নাই, কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, কোরআন অনুযায়ী চলার জন্য, জীবনকে বিনির্মাণের জন্য কোরআন নাজিল হয়েছে। আমরা আল্লামা ইকবাল আক্ষেপ করে বলেন যে কিছু মানুষ আছে, মানুষ মরলে পড়ে সূরা ইয়াসিন পড়ে, আরে সূরা ইয়াসিন শুধু মানুষ মরলেই পড়ার জন্য নাজিল হয় না, সূরা ইয়াসিন তো জীবনব্যাপী শিক্ষা ধারণ করা হৃদয়ে এবং সেটাকে বাস্তবায়ন করা ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে, সর্বত্র, যার যার ক্ষমতা অনুযায়ী, শক্তি অনুযায়ী কোরআনকে সমাজে, রাষ্ট্রে, ব্যক্তি জীবনে, পরিবারে কোরআনকে প্রতিষ্ঠিত করা আপন আপন জায়গাতে, এই দায়িত্ব আমাদের সবার, দায়িত্ব আমাদের সবার।
যারা করার পরে ও আনফাকু, এবং খরচ করে আল্লাহ দেয়া সম্পদ, কোথাও গোপনে কখনো প্রকাশ্যে, যেখানে যেটা প্রয়োজন সেখানেই ব্যয় করে। তো আল্লাহ বলেন যে এবং নামাজ সঠিকভাবে নামাজ আদায় করে, নামাজের যত হক আছে সব হক সহ নামাজ আদায় করা, এটাকে নামাজ কায়েম করা বলে। আপনি নামাজ কায়েমের মধ্যে নামাজের হক রাখলেন না, নামাজ কায়েম হলো না। সমস্ত হক আদায় করে নামাজ আদায় করা, এই কাজ যারা করে এরা এমন একটা ব্যবসা করছে আল্লাহর সাথে। আল্লাহ বলেন যে তিজারাতান লান তাবুর, এই ব্যবসায় কোনোদিন তারা ক্ষতিগ্রস্ত হবে না, তার মানে লাভ হবে, সফল হবে।